চোদ্দ নম্বর ওয়ার্ড, এই হচ্ছে আমাদের চোদ্দ নম্বর ওয়ার্ড, জলে জলাকীর্ণ। এর আগে দেখিয়েছি জল কিরকম জায়গায় ছিল, আর এখন দেখুন জল। সেই এটা হচ্ছে এগারো নম্বর গলির তারকদাদের বাড়ি, রোহিতদের ঘর। রান্নাঘরের মধ্যে জল, ভিতরের ঘরটা একটু উঁচু, জল বাড়লে ঢুকে যাবে। এইটা আগে এই যে আমাদের সঞ্জয় মামা, মামার বাড়ি অনেক উঁচু, কিন্তু রাস্তায় জল। তবে এই রাস্তার জল ওই দিককার জলের তুলনায় অনেকটা কম। এই যে এইটা হচ্ছে নায়েব বাড়ি, মানে নায়েব বাড়ি বললেই চিনতে পারবে। এদের বাড়ির ঘরের মধ্যে জল, বারান্দায় জল।
কারে দেখাচ্ছে একটু বল দিবি একটু, কারে দেখাচ্ছে?
আর এইটা কিন্তু পুকুর, এই যে এই এই জায়গাটা। বাথরুমের অবস্থা দেখো, এদের রান্নাঘর। এই যে মামি, দেলপিওর মা, মানে বাপ্পার মা, আমরা দেলপিওরই বলি। এই যে এরপর দিয়ে আমরা এখন যাব। সুমবালা ওই যে আমাদের মাছ ধরে বেড়াচ্ছে। আমি দেখেছি আগের দিন আর চলচ্ছবিতে, দেখি এইখান থেকে মাছ ধরছে।
আমাদের দুটো মাছ দাও।
কোথায় গেছিলে তুমি? কলা পাতা কি করবা? এদের কল ঠল ডুবে গেছে, দেখো পড়ে ঠরে যেও না। এই বরিশাল ফরিদপুরের লোক তো, এই জন্য নৌকা বহা একেবারে জন্মগত। যাকে একটা বিরল দৃশ্য তুলতে পারলাম, দেখলে আমরাও আসলাম এখানে। এই বাড়িটা, এই জায়গাগুলো দেখে মনে হচ্ছে আমরা বিদেশে দেখি যেখানে জলা জায়গায় অনেক মানুষ বসবাস করে, সেখানে এরকম কাঠ দিয়ে কাঠ দিয়ে বিভিন্ন আশেপাশে এদিক ওদিক চলে যাওয়া যায়। সেই সব এ বাড়ির থেকে ও বাড়ি সব জলের উপরে, সেরকমই মনে হচ্ছে এই জায়গাটা অনেকটা। হ্যাঁ, তা কলা কলা পাতা কি করবো অত? ও না, কলা পাতা কোনো কারণে নিয়ে আসলে না, হাঁটু জলে নামতে হবে না, আমরা হাঁটু জলে নিজেরাই ঘুরে এসেছি। তোমার বাড়িও তো আসলাম হাঁটু জলে প্রায়। না এখানে বুঝবো কি, আমরা তো নিজেরাই এসেছি তো। ওই শ্যাম মামার, শ্যাম শিকদারের বাড়ির ওখানে গেছিলাম তো।
বলছে কাঠ তো মনে হয় কিনতে হয়েছে,
ওই নৌকা দেখলে বুঝতে পারবে, ও কারণ আর নামতে হবে কেন।
ও চার পাঁচ হাজার টাকা খরচা হয়ে গেছে পেছনে।
এই যে মাঠ, এখান থেকে দেখাচ্ছি, ওই হচ্ছে মাঠের শেষ বাড়িটা। এটা হচ্ছে বুড়িমা মন্দির, বহু পুরনো। আমরা যখন পড়তে আসতাম তারও আগেই, মানে আমাদের জন্মের আগের থেকেই যন্ত্রণা। দেখুন, আগে এসছিলাম জল কতটুকু ছিল আর এখন জল কতটুকু। এই যে মাঠের অবস্থা, মাঠের জল। কিছুদিন আগে চলচ্ছবিতে আমি দেখিয়েছিলাম আমাদের পাড়ার এই জায়গাটায় জল কেমন। রাস্তা দিয়ে জল যাচ্ছিল, জল অতটা ছিল না, কিন্তু এখন জলের পরিস্থিতি কি। আমার সামনে বর্ষাতি পড়া প্রিয়াংশু, আর ওপাশে আছে মনু। মনুর দাদা বিপুল খুব অসুস্থ, ও আরজি করে ভর্তি। প্রিয়া মনুর এখন ওইখানেই থাকতে হচ্ছে বেশিরভাগ সময়, তবুও তার মধ্যে দিয়ে এসছে। ও আজকে বাড়ি এসছে একজনকে রেখে, তাই একটু বেরোলাম। কালকে সারা রাত খুব বর্ষা হয়েছে। এই যে এই ছেলেটাকে আগের দিন দেখিয়েছি, শ্যামল কাকার ছবি কদিন আগে দেখিয়েছিলাম যখন, তখন জল এতটা ছিল না, এখন অনেকটা জল হয়ে গেছে।
কি অবস্থা বলো?
এই যে সাইকেল ডুবে গেছে, এই যে দিলীপদার বাড়ি।
বসো সবাই।
এই যে আমাদের গোবিন্দ, আজকে বেরোসনি গোবিন্দ? আজকে আর এই অবস্থায় বেরিয়ে, হ্যাঁ, এদের এই পাশের বাড়িটাই জল ওঠেনি, উঠবে না এখনই, কিন্তু ওই দিকখানটাই জলটা অনেকটা ছুঁই ছুঁই।
রেখে দিয়ে
এই যে আমাদের মাঠের শেষ প্রান্ত এই দিককার, ওই যে সামনেই মাঠ, প্রচুর জল। এটা হচ্ছে শ্যাম মামাদের বাড়ি। এই বাড়িটা দেখুন, এটা শ্যাম মামাদের বাড়ি। এই হচ্ছে ছোটকা, শ্যাম মামার ছোট ছেলে। ওদের বাড়ির এই ঘরটা কিন্তু এখন জল লেভেলের নিচেই আছে। এই যে ঘরটা যতদূর দেখানো যায় দেখাচ্ছি।
রাস্তাটা একটু দেখিয়ে দাদা, রাস্তায়।
এই জলের লেভেল কিন্তু এই ওদের বাড়ির ভিতরের মেঝের থেকে অনেক উঁচুতে। এইখানে যখন আগের বার আসি তখনও জল ছিল না, জল গড়িয়ে চলে যাচ্ছিল। আর এইবার দেখুন কতটা জল। এটা হচ্ছে বৈশাখ, অর্থাৎ হরিবর শিকদারের বাড়ি। বৈশাখদের ঘর, ফাল্গুনদের ঘর। আমি দেখাচ্ছি যতটা সম্ভব দেখানো যায়। এই দেখুন আমি কতটা জলে দাঁড়িয়ে আছি, আমার হাঁটু ডুবে গেছে।
এ হচ্ছে পাগল মামাদের বাড়ি, অর্থাৎ আমার বন্ধু গৌরাঙ্গদের বাড়ি। ওদের বাড়ির মধ্যেও জল, ও পাশেই মাঠ, মাঠের জল, রাস্তার জল একাকার। আমরা এখন আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে যদু কাকাদের বাড়ি, যদু বস শিকদার। এই যে এই যে বাড়ির জল, মাঠের জল এক। এই যে মাছের জাল পাতানো, আর এই যে মাঠের অবস্থা। এটা হচ্ছে অমিতদের বাড়ি। অমিতদের বাড়িটার উঠোনটা অনেকটা উঁচু আছে, এই জন্য উঠোনে জল খুব অল্প। এটা হচ্ছে বিনয়দার বাড়ি, এখানটা আরেকটু উঁচু, এখানে এখনো জল ওঠেনি। এই গলিটা দেখলে বুঝতে পারছো, হচ্ছে পনেরো সংখ্যার গলি। এখানে জলের উচ্চতা অতটা নেই, কারণ রাস্তাটা একটু উঁচু আছে। এই ছাগল গরু যাদের বাড়িতে আছে তাদের খুব অসুবিধা। এই টালির চালের যে অবস্থা দেখছি, এ তো ভেঙে চুরেও পড়তে পারে। বল মনু। এই গলিতে জলের পরিমাণ খুব বেশি। হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চা না, কতগুলো হাঁসের বাচ্চা, টনার হাঁসের বাচ্চা।
হ্যাঁ, ওনার কথা মানে
এই বেশি যাস না, এক গাদা হাঁস। হাঁসেদের এখন একটু আনন্দ। তবে প্রথম দিকে যেমন জলটা উপভোগ করা যেত, পরের দিকে কিন্তু আর জলটা উপভোগের মতো জায়গায় নেই। পরের দিকে জলবন্দি মানুষের সব দিক দিয়েই অশান্তি, আয়, থাকা। এই হাঁসগুলিরই ডিম ফুটে বাচ্চা বেরিয়েছে অনেকগুলো, কি সুন্দর খেলে বেড়াচ্ছে। আর আমরা এই জায়গাটায় ওর নিচেই পর্যন্ত চলে গেছিলাম আগের বার, এবার আর যাওয়ার মতো কোনো উপায় নেই। এটা হচ্ছে হিরুদের বাড়ি, অর্থাৎ গৌরাঙ্গ, গৌরাঙ্গ দাদের বাড়ি। মিষ্টি, কষ্ট হচ্ছে জলে? ওই যে প্রহ্লাদ মামা। তুই এবার কোন ক্লাস মিষ্টি? আচ্ছা বল, এখন এই জলটা এখন যন্ত্রণার, বল হিরু।
পিন্টুদের খাটালে জল উঠেছে না মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় উঠে গেছে।
ঠিক আছে।
খাটাল ওই দেখছিস না, খাটাল থেকে গরু টরু সব নিয়ে গেছে। এই হচ্ছে হিরু। আমাদের বাড়ি যে প্রিয়াঙ্কারা আসতো, যে বাবা মারা গেল, ওদের বাড়িতে কোনটার ছিল?
ওই সবুজ ট্যাঙ্কি যে বাড়িটা,
ও ওই পাশে না? আচ্ছা, ওই যে সবুজ ট্যাঙ্কি, ওইটা প্রিয়াঙ্কাদের বাড়ি। আর এই শেষ বাড়িটা কার?
ওই বাবু দেখি।
বাবা, আর এদিকে আর যাওয়ার ঝুঁকি নেওয়া যাবে না, এখান থেকে যেটুকু দেখা যায়। এই যে ওই যে বাড়ি, এরা কি করে, ও রাস্তায় তো জল উঠে গেছে।
নৌকা দিয়ে যাতায়াত।
আর ওই হচ্ছে একটা খাটাল, ওই যে এও একটা বাড়ি তৈরি হচ্ছে, এই যে গ্রিল ট্রিল লাগানো হয়ে গেছে। আজকে বৃষ্টি মাথায় করেই এসছি আমি। ওই যে হিরু আছে পিছনে, এই যে প্রিয়াংশু আর মনেল, বৃষ্টি মাথায় করে এই জল দেখতে এসছি। এটা উপভোগের জল নাই, দুঃখের জল। যন্ত্রণার মানুষ এখন ঘরছাড়া হওয়ার ভয় পাচ্ছে। যদিও সরকারি পাকা বাড়ি হওয়ার কারণে সব মানে হঠাৎ করেই বেরিয়ে যেতে হবে না, তবু কতটা বৃষ্টি হবে তার উপর নির্ভর করছে মানুষের স্থিতিশীল থাকা বা না থাকাটা। দেখে একটু তাকাও। আজকের মতো এখানেই রাখছি, আবার পরবর্তীতে নতুন কোনো চলচ্ছবি নিয়ে আসবো।